চিংড়ি যদি আমরা চাষ করি তাহলে মানে আমাদের বরিশালে তো ধরেন মানে এই যে চিংড়ির খাবারটা নাই, এই খাবারটার বিপরীত খাবার কিভাবে বের করতে পারি?
এই চিংড়ি প্রথমে ছাড়তে হবে, ছাড় পনেরো দিন পরে একটা পাউডারের মতো গুঁড়ো পাউডার ওষুধ আছে, মনে করেন এক প্যাকেট নিয়ে গেলেন, ওই এক প্যাকেটে আপনার এক মাস হয়ে যাবে। এক মাস খাওয়ানোর পরে তখন সময় পাবেন, তখন তো অত ওজন নেই, ওয়েট কম, পকেটে করে নিয়ে যেতে পারতেছেন।
জি হ্যাঁ জি
একটু বড় হবে, বড় হওয়ার পরে কিছু বাদ দিলেন, বাদ দেওয়ার পরে দেখা যায় আর একটু বড় হলো, বড় হওয়ার পরে তখন আপনার ধান হবে জমিতে, ওই ধান সিদ্ধ করে ভিজিয়ে রাখবেন, ওই ধান সারা বছর খাওয়াবেন, মাছ একভাবে বলতে থাকবে।
হ্যাঁ, মানে ধানটা কিভাবে খাওয়াইতে হবে?
ধানটা প্রথমে ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রাখার পরে ওই ধানটা পরে আগুনে জ্বালাতে হবে, জ্বালিয়ে ধানটা ফাটিয়ে যাবে, ফাটিয়ে গেলে ধানটা রোজ একবেলা দুই বেলা বুনিয়ে দেবেন আগামাথা।
ভিজিয়ে রাখতে হবে। হ্যাঁ, এক দুইবার দিলেই হবে, দুই দুইবার দিলেই হবে।
হ্যাঁ, সকালে দেবেন আর বিকেলে দেবেন সন্ধ্যের আগে। হ্যাঁ,
তা এই যে গলদা মাছটা যদি ছাড়ি আমি, বিক্রির উপযোগী কয় মাস পরে হবে মনে করেন আনুমানিক?
দুই মাস মনে করেন আপনি চৈত্র মাসে ছাড়বেন, চৈত্র মাসে ছাড়লে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় আস কার্তিক মাসে ধরতে পারবেন। কার্তিক,
মানে যদি মানে চৈত্র মাসে ছাড়ি গেলে কার্তিকে গিয়ে বিক্রি করতে পারবো।
হ্যাঁ, কার্তিক মাসে ধরতে, হ্যাঁ কার্তিক অগ্রহায়ণ মাসে
আচ্ছা, কার্তিকে বিক্রি করতে গেলে এক কেজিতে কয় পিস হবে?
মানে পোনা এক কেজি আপনার দশ পিসও হবে, আট পিস হবে, পাঁচ পিস হবে, খাবারের পরে নির্ভর করবে সব কিছু।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। জি, ধন্যবাদ আপনাদেরকেও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন।